ভাই, শেষ পর্যন্ত তো সেল করে দিলেন এটা।
ভাইজান। হ্যাঁ জি জি,
আচ্ছা, আরেকটা যদি কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে কতদিন লাগতে পারে?
হ্যাঁ আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে, খুব শিগগিরই দেওয়া যাবে।
দেওয়া যাবে। প্রাইসটা কি আগেরটাই রাখবেন?
আগেরটাই মাত্র পাঁচচল্লিশ হাজারই ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি
প্রিয় দর্শক, আড়াই ইঞ্চি থিকনেসের একটা ফুল বক্স খাট এমন সুন্দর নকশার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও সলিড আকাশমণি কাঠ।
জি জি
নিচের সাইডটা দেখেন কি সুন্দর নকশা করা, এবং এই যে যে একটা পাট্টা, এটার ওজন কিন্তু অনেক, দুইজন লোক লাগবে একটা নাড়াচাড়া করতে।
জি জি জি,
এবং ফাইবারগুলো দেখেন কি সুন্দর ফাইবার, এবং অগ্রিম একটা টাকাও তো নেবেন না, হাতে পাবে, চেক করবে, পরে পেমেন্ট করার সুযোগ।
সলিড আকাশমণি ভাই। জি জি, এক পয়সাও না ভাই, পরে পেমেন্ট করবে। জি, সলিড আকাশমণি ভাই।
মাচাটা কিসের ভাই? সলিড আকাশমণি।
জি,
ফাইবারগুলো দেখেন কি চমৎকার ফাইবার, দেখেন সুন্দর ফাইবার।
খুবই সুন্দর ফাইবার ভাই।
এবং কাজের যে ফিনিশিং, মানে বার্নিশের যে কোয়ালিটি, এটা আসলে মানে একদম টাইলস ফিনিশিং, এক কথায় শেষ।
জি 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 জি, এটা তো ফিনিশিং শেষ হয় নাই ভাই।
এখনো শেষ হয় নাই, মানে দেওয়ার আগে কি আরেকটা ফিনিশিং দিবেন?
না না না, এটা আরো আরো জি জি, আরো দুই তিনটে ফিনিশিং হবে।
আরও দুই তিনটে ফিনিশিং দেওয়া হবে।
জি
সো এই যে পঁয়তাল্লিশ হাজারে দিচ্ছেন ভাই, এরকম একটা খাটের নকশা করতেই তো আসলে অনেক টাকা মজুরি লাগে, এবং আসলে অনেক সিএফটি কাঠ ব্যবহার করছেন।
হ্যাঁ, তা তো লাগেই। আসলে আমরা একটু কমে দিতে পারি, ধরেন নিজেরা কাজ করি, দ্বিতীয়ত আমরা নিজেরা লট কিনি, একটু এইদিকে খরচ কমে, সব কিছু মিলে দিলে আমাদের একটু খরচ কম হয়, সেলটা একটু বেশি হোক।
হুম হুম মানে আপনার কথা হচ্ছে যে লাভটা কম হোক, সেলটা একটু বেশি হোক।
জি, আমি একটা মালে দশ হাজার লাভ না করে একটা মালে দুই হাজার লাভ করুম।
সো স্ক্রিনে দেওয়ার নাম্বারে শুন। হুম
এক একজন দশ হাজার লাভ করে মাল বেচবো মাসে দশটা, আর আমি হলো দুই হাজার লাভ করে মাসে মাল বেচবো হলো চারশো পিস।
হুম হুম এটাই হচ্ছে।
তাহলে কোনটা ভালো?
হ্যাঁ, যেহেতু আপনাদের কাছ থেকে তো পাইকারি নিয়ে সারা বাংলাদেশ বিক্রি করে, বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি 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 জি, আকাশমণি Furniture market. জি।
দেখেন ফাইবার, কি সুন্দর ফাইবার। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন সুন্দর ডিজাইনের এই খাটটি নেওয়ার জন্য।